হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের টপিক বাংলা কবিতা। কবিতাটির নাম রাধার কি হইল অন্তরে ব্যথা। লিখেছেন স্বয়ং চণ্ডীদাস। চণ্ডীদাস হলেন মধ্যযুগীয় একজন কবির নাম। জ্ঞানদাস, চণ্ডীদাস, বিদ্যাপতি এনারা প্রমুখগণ এই রাধা কৃষ্ণ বিষয়ক কাহিনীগুলি রচনা করেছেন এবং বিভিন্নভাবে তারা তাদের ব্যাখ্যাগুলোকে তুলে ধরেছেন তারা তাদের কাব্যে। বৈষ্ণব পদাবলী, যেটি একদম মূলত রাধাকৃষ্ণের প্রেমলীলা নিয়েই রচিত, তার মধ্যকার পূর্বরাগ পর্যায়ের অন্তর্গত হচ্ছে রাধার কি হইল অন্তরে ব্যথা। বিষয়বস্তু কি? আমরা যদি এটা মূলত রয়েছে জাস্ট দুটো স্তবকে, প্রথম স্তবক নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু তার আগে এটার বিষয়বস্তু সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। রাধা এবং কৃষ্ণ ভক্তের সঙ্গে ভগবানের যেরূপ প্রেম, ঠিক তেমনই আর কি তাদের বিষয়বস্তুটি সেইভাবেই এখানে বর্ণনা করা হয়েছে। শ্রী রাধিকা কৃষ্ণের সান্নিধ্য একেবারেই লাভ করতে পারছেন না। শ্রী রাধিকা এখানে বিবাহিতা এবং সেখানে ওনার আয়ান ঘোষের সঙ্গে বিবাহ হয়। তার পরবর্তী ক্ষেত্রে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজে তার মন মুগ্ধ হয় এবং তিনি সবসময়ের জন্যই অপেক্ষা করে থাকেন যে শ্রীকৃষ্ণের সঙ্গে তার কখন দেখা হবে। তো এটা নিয়েই আমাদের বিষয়টি দুটো স্ট্যান্ডার্ডে রয়েছে। তিনি যে শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারছেন না, সেই কারণে তার অন্তরে একটা যন্ত্রণা বা ব্যথার উদ্রেক হয়েছে। বিষয়বস্তুটা আমরা যদি একটু পাঠ করি তাহলে প্রত্যেকটা লাইনগুলোকে আমি একটু বিস্তারিতভাবে আলোচনা করতে পারি। কি বলছে? বলছে, রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকো এই কলে, না শুনে কাহারও কথা, সদাই ধ্যানে চাহে মেঘ পানে, না চলে নয়ান তারা, বিরতি আহারে রাঙা বাস পরে যেমতো যোগিনী পাড়া। কি বলছে? রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকো এই কলে, না শুনে কাহারও কথা। যখন তার মন খারাপ হয়েছে তখন সে একাকীভাবে তিনি বসে রয়েছেন এবং তার তার যে সমস্ত সখীরা তাকে ডাকছে তিনি কারো কথায় কর্ণপাত করছেন না। সদাই ধ্যানে চাহে মেঘ পানে, না চলে নয়ান তারা, বিরতি আহারে রাঙাবাস পরে যেমতে যোগিনী পাড়া। তিনি এক দৃশ্যে তিনি মেঘের দিকে তাকিয়ে রয়েছেন। কারণ আমরা যখন কাউকে প্রচণ্ড কাছ থেকে উপলব্ধি করি তখন আমরা বিভিন্ন বিষয়ের সঙ্গে তার একটা মিল খোঁজার চেষ্টা করি।
এখানেও একটা মেঘ, মেঘের সঙ্গে শ্রীকৃষ্ণের একটা গাত্রবর্ণের তুলনা করা হয়েছে। সেই কারণে উনি মেঘের দিকে তাকিয়ে ভাবছেন উনি বোধহয় শ্রীকৃষ্ণর অলরেডি সান্নিধ্য লাভ করছেন, সেই কারণে তিনি এই ব্যাখ্যাটি দিয়েছেন। এবং সেটাই বলা হচ্ছে যে এক দৃশ্যে উনি তাকিয়ে রয়েছেন এবং তার চোখের পলকও এতটুকু পড়ছে না। বিরতি আহারে রাঙাবাস করে যেমতো যোগিনী পাড়া। যখন উনি ওনার সান্নিধ্য লাভ করতে পারছেন না, তখন তিনি ধ্যানে মগ্ন হয়েছেন এবং সেই ধ্যানটি তিনি তার প্রিয় রং নীল বর্ণ পরিত্যাগ করে লাল একটি বস্ত্র পরে তিনি সেই ধ্যানে নিমগ্ন হয়েছেন, যাতে তিনি শ্রীকৃষ্ণের সান্নিধ্যটি লাভ করতে পারেন। এটা হলো প্রথম স্তবক। দ্বিতীয় স্তবক কি বলছে? এলাইয়া বেনি ফুলের গাঁথুনি দেখো এ খসায়ে চুলি, হসিত বয়ানে চাহে মেঘ পানে কি কহে দুহাত তুলে। যখন আমাদের খুব মন খারাপ হয়ে যায় তখন কিন্তু আমরা অত পরিপাটি বিষয়টা আমাদের মধ্যে একেবারেই থাকে না। শ্রী রাধিকারও ঠিক ওই একই অবস্থা হয়েছে, তিনিও এতটুকু মানে পরিপাটি না করে চুলগুলি যথেষ্ট এলোমেলোরত অবস্থায় তিনি একটি জায়গায় বসে রয়েছেন এবং তিনি যে বিনুনিটা বেঁধেছিলেন সেই বিনুনির গাঁথুনিতে ফুলের গাঁথুনি ছিল। যে মুহূর্তে চুলটি আলগা হয়ে গেছে তখন তার ফুলগুলো খসে খসে পড়ে যাচ্ছে। সেই কারণে বলা হয়েছে যে এলাইয়া বেনি ফুলের গাঁথুনি দেখো এ খসায়ে চুলি, চুল থেকে সেই ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। হসিত বয়ানে চাহে মেঘ পানে কি কহে দুহাত তুলে। একটু আগেই আমরা আলোচনা করলাম মেঘের সঙ্গে তিনি শ্রীকৃষ্ণের একটা তুলনা করেছেন। তিনি মনে করেছেন যে তিনি মেঘের মধ্য দিয়ে কৃষ্ণের সান্নিধ্যটাকে উপলব্ধি করতে পারছেন, সেই কারণে দুটো হাত সেই মেঘের দিকে তাকিয়ে তিনি মেঘকে আহ্বান জানাচ্ছেন। তিনি আরেকটি জিনিসের সঙ্গেও একটা তুলনা খুঁজে পেয়েছেন, সাদৃশ্য খুঁজে পেয়েছেন, সেটি হচ্ছে একদিঠ করে ময়ূর ময়ূরী কণ্ঠ করে নিরীক্ষণে, চণ্ডীদাস কয় নবপরিচয় কালিয়া বধূ সনে। একদিঠ করে ময়ূর ময়ূরী, এখানে একদিঠ করে ময়ূর ময়ূরী কণ্ঠ করে নিরীক্ষণে, ময়ূর এবং ময়ূরীর কণ্ঠের যে রংটা সেই রঙের সঙ্গেও শ্রীকৃষ্ণের একটা সাদৃশ্য খুঁজে পাওয়া গিয়েছে। তো সেই কারণে এক দৃশ্যে সে কিন্তু সেই ময়ূর ময়ূরীর কণ্ঠের দিকে তাকিয়ে রয়েছে।
এবং সবার শেষে সে বলছে চণ্ডীদাস কয় নব পরিচয়। চণ্ডীদাস এখানে মেনশন করা হয়েছে স্বয়ং কবির নাম। এটা হচ্ছে মধ্যযুগীয় কবিতার বৈশিষ্ট্য, যখন কবিতাটি শেষ হয় তখন তার ভণিতা স্বরূপ সেই কবির নাম সেখানে মেনশন করা থাকে। সেই কারণে আমরা আমরা যে কটা মধ্যযুগীয় কবিতা আমরা পড়ব, পাঠ করব, আমরা কিন্তু একদম শেষের দিকে সেই কবির নামটা মেনশন আমরা দেখতে পাবো। তো এখানে সেই কারণে বলছে চণ্ডীদাস কয়, মানে চণ্ডীদাস বলছেন নব পরিচয়, অর্থাৎ এই রকমভাবে নতুন পরিচয় হচ্ছে কার সাথে কার, কৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকার, কালিয়া বধূর সনে। কালিয়া কেন বলা হয়েছে? কৃষ্ণের অপর নাম হচ্ছে কালিয়া, কারণ তিনি, তোমরা যদি ছোটবেলায় পড়ো, কালীয় নাগকে উনি দমন করেছিলেন, তারপর থেকে ওনার নাম হচ্ছে কালিয়া। তো কালীয় বধূর সনে, বধূ মানে বন্ধু, কার সাথে এখানে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে? এখানে শ্রী রাধিকার সাথে তার যোগাযোগ হচ্ছে। এই কারণে বলা হচ্ছে কালিয়া বধূর সনে, সনে মানে সঙ্গে। ব্যাস, আমাদের কবিতাটা এই পর্যন্তই রয়েছে। এবার যেটা তোমাদের সাথে আমার কথা বলতে হবে যে এখান থেকে আমরা কোন কোন জিনিসগুলো পড়ব। প্রথম কথা বলছি, এই রিসেন্ট দু বছর আমাদের কিন্তু প্রশ্নের ধরনটা বদলে গেছে, এবং প্রশ্নের ধরন যেহেতু বদলে গেছে আমাদেরকে কবিতাটা মুখস্থ করে ফেলতে হবে। ওরা শূন্যস্থান পূরণ দিচ্ছে, প্রশ্নপত্রে শূন্যস্থান পূরণ থাকছে, অবশ্যই অপশন থাকছে, কিন্তু আমরা যদি লাইনগুলোকে প্রত্যেকটা ভালোভাবে পড়ে নিই তাহলে আমরা শূন্যস্থানের উত্তরগুলো খুঁজতে আমাদের কোনো অসুবিধা হবে না। তাই জন্য কবিতা ভালো করে মুখস্থ করবে, ওরকমভাবে ছ লাইন মুখস্থ বা আট লাইন মুখস্থ দেবে না, কিন্তু সেখান থেকে ছোট ছোট প্রশ্ন দেবে। সেই কারণে আমাদের কিন্তু এই প্রত্যেকটা লাইন খুব ভালোভাবে জানতে হবে, শূন্যস্থান পূরণ দেবে, সেই কারণে আমাদেরকে কবিতা মুখস্থ করতে হবে। তারপরের দিকেই রয়েছে বিষয়বস্তু টাকে সংক্ষেপে লেখা আছে, বিষয়বস্তু ভালোভাবে পড়তে হবে, এবং এমসিকিউ সঠিক উত্তরটা চারটে করে অপশান দেবে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সেই কারণে পাঠ্যাংশের যে কটি অনুশীলনীর প্রশ্ন রয়েছে সমস্ত ছোট প্রশ্নগুলোকে কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু এখান থেকে ভালো মার্কস করা সম্ভব। আজ এই পর্যন্তই, thank you.